আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন Land Sell Hafsar পক্ষ থেকে আবার হাজির হলাম আপনাদের মাঝে। পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড থেকে পূর্ব পাশেই, হ্যাঁ পূর্ব পাশেই গাজীচর এলাকায়। এই হলো মেন রোড, যেটা মেন রোডে এখান থেকেই অটো স্ট্যান্ড, হ্যাঁ অটো স্ট্যান্ড, এখান থেকেই অটোতে ওঠা যায়। বাড়িটি হলো এটা, হ্যাঁ আঠারো ফিটের রাস্তা, সতেরো থেকে আঠারো হবে, তারপরও যাই হোক আঠারো ফিটের রাস্তা যতটুকু বলেছে ততটুকু ততটুকু বললাম। এটা পল্লী বিদ্যুতের পূর্ব পাশেই, ক্যান্টনমেন্টের পাশেই আর কি বাড়িটির লোকেশন। আমি বাড়িটি দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, জমির পরিমাণ আড়াই শতাংশ, বাড়িটি হলো এটা আড়াই শতাংশের উপরে দোতলা কমপ্লিট, তিনতলা পর্যন্ত আপনারা করতে পারবেন। হ্যাঁ, তিনতলা পর্যন্ত করতে পারবেন। কাগজপত্র চার পর্চা। এই হলো বাড়িটি, আড়াই শতাংশ জমির উপরে বাড়িটি। আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই সীমানা থেকে শুরু করে এই সীমানা পর্যন্ত আড়াই শতাংশের উপরে বাড়িটি। যদি বাড়িটি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। নিচে একটা দোকান, হ্যাঁ অনেকে দুই শতাংশ আড়াই শতাংশের উপরে বাড়ি চান, দিতে পারি না। যাই হোক আজকে দেখিয়ে দিলাম দুই শতাংশের উপরে আর কি, আড়াই শতাংশের উপরে এই বাড়িটি। উপরে আরও একতলা করতে পারবেন আপনারা। যতদূর আমাকে বললো তিন শতাংশ, তিনতলা ফাউন্ডেশন, হ্যাঁ তারপর আমি জিনিসটা জিজ্ঞাসা করে নেই যে তারা তারা প্ল্যান পাস করছে কিনা বা প্ল্যান পাস ছাড়া কিনা, এটা আমি জিজ্ঞাসা করে তারপর আপনাদেরকে বলে দেবো ভিডিওতে। হ্যাঁ, এই যে বাড়িটি, প্রাইসটাও ভিডিওতে আমি বলে দিব, তারপরে একটু দেখার চেষ্টা করবেন। আর এই যে মেন রোড, এই যে অটো স্ট্যান্ড, হ্যাঁ অটো স্ট্যান্ড বেশি একটা দূরে না। এই যে এটা কি, এটা কি বিএসএ আড়াই শতাংশ, দলিল আড়াই,
ভালোভাবে যাইস।
বিএস আড়াই, হ্যাঁ বিএস আড়াই শতাংশ। এটা হলো বেশি বেশি হ্যাঁ নিচে একটা দোকান আছে অনেক সুন্দর।
একটা ভিতরে ভিতরে
এই একটা রুম, হুম, একটা রুম। এই হলো গেটের যে অংশটা, হুম, এটা হলো ওনাদের সিঁড়ি করা। হুম, এটা সিঁড়ি করা।
তিন সেট দুটো রুম। এখান থেকে
পাশেরটা টিন সেট। হ্যাঁ, এটা টিন সেট।
আধা শত করে তিন সেট,
আধা শতাংশতে টিন সেটে দুইটা রুম করা, পিছন সাইডে কিচেন মিচেন সব করা, আর একটা দুইটা রুম।
দুটো রুম, কিচেন টয়লেট সব।
আর এই এই পাশে থেকে ছাদ করা, এই পাশের থেকে আপনারা ছাদ করা, বাড়ি করা। হ্যাঁ, আমি উপরের অংশটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমার সাথেই থাকবেন। এই যে
এর মধ্যে বাড়ির থেকে দুটো বেডরুম, দুটো বেডরুম আছে।
এটার ভিতরে মালিক নিজেই থাকে দুটা বেডরুম নিয়ে।
রড বাড়তি আছে,
হ্যাঁ, এই যে পাশে আধা শতাংশের ভিতরে দুটো টিন সেট করা পিছন সাইডে।
রড রড বের করেছে।
হ্যাঁ, এই যে ওনার রড বের করা আছে।
একটা ছোট
এই যে আপনারা চাইলে এই পাশের অংশটাও আপনারা দোতলা তিনতলা করতে পারবেন। হ্যাঁ, এই যে রড ইয়া করা আছে, ওইভাবে ওনার করা আছে আর কি। দুই আড়াই শতাংশের ভিতরে একটা পরিপাটি বাড়ি পাওয়াটা খুবই টাফ ব্যাপার। এই যে সিঁড়ির রড দেওয়া আছে ওনার। এই যে ছাদের যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি।
কলম দেওয়া হতো, তিনতলা
প্রতিটা ইয়েতে কলম করা আছে। হ্যাঁ, আরও একতলা আপনারা করতে পারবেন, মানে ওই সিস্টেমে ওনার করা।
আর একতলা করা পাবো।
এ হলো সাবমার্সিবল পাম্প দেওয়া। আর এই যে সামনে যে রাস্তার অংশটা, এই যে, আর ওই যে মানে সামনেই আপনার অটো স্ট্যান্ড, পাশে আরেকটি রাস্তা আঠারো ফিটের। যাই হোক, এটা হলো আশেপাশে পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে। হ্যাঁ, এই সামনেই দেখেন এই একটা ফ্যাক্টরি আর এই একটা ফ্যাক্টরি। হ্যাঁ, এখানে পর্যাপ্ত পরিমাণ ফ্যাক্টরি, আশেপাশে বহুত ফ্যাক্টরি, যা ভাষা বোঝাতে পারবো না। বাইপাইল, পলাশবাড়ি, তারপরে আপনার পল্লী বিদ্যুৎ এলাকায়, মানে চতুর্দিকে আপনার ফ্যাক্টরি। এটা এই ইপিজেড এলাকার ভিতরেই আর কি, বাইপাইল, পলাশবাড়ি, ক্যান্টনমেন্টের পিছন সাইডেই।
যদি আপনাদের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলছি, পিসের অংশ সহকারে টোটাল আড়াই শতাংশ জমির উপরে বাড়িটি করা। আপনারা চাইলে উপরে আরও একতলা করতে পারবেন। এই ওনার বিম দেওয়া, হ্যাঁ, এই যে বিম দেওয়া কলমগুলো, এই যে কলমগুলো আমি দেখিয়ে দিলাম। ভিডিওতে স্পষ্টভাবে আমি প্রাইসটা বলে দিব, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। বাড়িটি আবারও দেখিয়ে দিচ্ছি, আড়াই শতাংশের উপরে। বাড়িটি যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো বাড়ি, হ্যাঁ, এই যে এই বাড়িটি বিক্রি হবে। এটা গাজীরচর এলাকা, হ্যাঁ, আমাকে বলবেন গাজীরচর এলাকা আড়াই শতাংশ জায়গা, তাহলে বুঝতে পারবো। আমি মেন রোডটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো মেন রোড, হ্যাঁ, এটা হলো মেন রোড। এখান থেকে অটো থেকে আপনারা পল্লী বিদ্যুৎ যেতে পারবেন। হ্যাঁ, এই জিনিসটা বাড়ি ওইটা। বাড়িটির দাম বিয়াল্লিশ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর এখানে কোনো দামাদামি করতে পারবেন না, হ্যাঁ, একদম বিয়াল্লিশ লক্ষ টাকা। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।